না, আমার লাগে না তো, আমি তো অন্য কাজের জন্য করতেছি। আসো আসো।
নেগম্বা সিটিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই আসছে, ফরেনাররা, এখানে বিদেশিরা এসে ছবি তুলছে। এবং এইটা একটা শ্রীলঙ্কার একটা সমুদ্র শহর। এই জায়গার নাম নেগম্বা সিটি, নেগম্বা সিটি বলে এটাকে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে আসলে আসলে দেখতে পারবেন যে খুবই সুন্দর পানির ঢেউ এবং পানিটা উপচে পড়ে এখানে, যার জন্য এখানে পাথর দেওয়া হয়েছে। খুবই সুন্দর একটা এলাকা। তো আপনারা এই সমুদ্র সৈকতটা দেখতে পাচ্ছেন, এটা সমুদ্র সৈকতটার পাশাপাশি অনেকগুলো হোটেল এই শ্রীলঙ্কার নেগম্বা সিটিতে। আপনি দেখছেন যে এই শহরের আশেপাশে সব জায়গাতে হোটেল এবং রেস্টুরেন্টগুলা এবং গেস্ট হাউস প্রচুর এখানে। এবং এই গেস্ট হাউসগুলা মোটামুটি এখানে আসলে অনেক খরচ হয়, অনেক দাম, তারপরেও এখানে পর্যটকরা আসে এবং তারা এখানে ছবি তুলে থাকে। দর্শক, এখন আমি আছি সমুদ্র সৈকতের পাড়ে। এটা হলো শ্রীলঙ্কার নেগম্বা সিটিতে। আপনাদেরকে এই জায়গাগুলো দেখাচ্ছি। নেগম্বা বারবার বলার উদ্দেশ্য হলো যে আপনাদের মনে থাকবে। আপনারা কলম্বো, আপনারা যদি সিএমবি অর্থাৎ কলম্বোতে যদি এয়ারপোর্ট থেকে নামেন, সরাসরি চলে আসবেন নিগম্বাতে, নেগম্বা সি বিচ। এখানে আসলে আপনি সুন্দর একটি সুন্দর মনোমুগ্ধকর একটা জায়গা পাবেন। সেই জায়গার নাম হলো নেগম্বা এইখানে সমুদ্র সৈকতটা আপনার দেখতে খুবই সুন্দর। এখানে খুব বিকালের দিকে এবং সকাল, আমি এখন দুপুরবেলা দাঁড়িয়ে আছি, কিন্তু এখানে যদি সকালে আসেন সূর্য উদয়ের সময়, এবং যদি আসেন আপনি সূর্যাস্তের সময়, তখন আপনি দেখতে খুব সুন্দর এবং খুব মনোমুগ্ধকর দৃশ্য এখানে দেখতে পাবেন। এবং অনেক টুরিস্ট এখানে থাকবে তখন, যেহেতু এখন দুপুরবেলা, এখন লোক সমাগম খুবই কম। যারা দেখছেন তাদেরকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা নেগম্বো সিটিতে। দর্শক, আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিছু টুরিস্ট এখানে আছে। তারা মোটামুটি এই দুপুরবেলাও তারা এনজয় করছে এই সিটিতে এসে। তো এখানে একটা গাছ, সম্ভবত অনেক পুরনো গাছ। কিন্তু চারকোন আইছে। দর্শক, আমি এখন আছি সমুদ্র সৈকতে। এটা ইন্ডিয়ান ওশান, আমার কাঙ্ক্ষিত জায়গা। সোজা করে ধরো, হ্যাঁ সোজা, এইভাবে না, এইভাবে সোজা, আরো সোজা। হ্যাঁ ঠিক, আচ্ছা ঠিক আছে, আমি কাইটা নিবো, অসুবিধা না।
সোজাই আছে, তুমি করো।
আমি ভিজে যাচ্ছি এখানে এখন জোয়ারের সময় আসলে।
দর্শক, আমরা আসছি কুচিকাডে এলাকায়। এটা একটা রেল স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে সমুদ্র পার ঘেঁষে খুব সুন্দর একটা এলাকা। এটা হলো কুচিকাডে। এখান থেকে আপনার ডাইরেক্ট কলম্বো সিটি যাবে 2টার দিকে। এখন আপনার 12টা 50। এই জায়গার থেকে আপনারা আসলে সহজে শ্রীলঙ্কাতে আপনারা সমুদ্রের পার ঘেঁষে ট্রেনে করে আপনারা যেতে পারবেন কুচিকাডে এলাকা থেকে কলম্বো সিটিতে। আপনারা এখন দেখছেন কেউ নাই, তবে কিছুক্ষণের মধ্যে এই গেটটা খোলা হবে। এখন গেটটা বন্ধ, যদিও মানে এখানকার নিয়ম হলো যারা টিকিট কিনবে তাদের জন্য পরবর্তীতে গেট খুলে দেবে এবং পরবর্তীতে ট্রেন আসলে তারা ট্রেন উঠবে, ততক্ষণ তারা বাইরে বসে থাকবে। এই হলো কুচিকাডে এলাকার নমুনা দেখাচ্ছি, বাকিটা আপনাদেরকে নিয়ে যাচ্ছি রাস্তায় যেখানে সমুদ্র পাড় দিয়ে যে ট্রেনগুলো যায় সেই এলাকাগুলো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলুন তাহলে আমরা যাই সমুদ্র, পার ঘেঁষে এই ট্রেনটা কিভাবে যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন স্টেশনের বাইরের যেখান থেকে টিকিট কাটা হয়, এই টিকিট কাটা এলাকা। এখান থেকে টিকিট কাউন্টার, টিকিট নিয়ে আপনারা সরাসরি, এখন গেটটা বন্ধ, তারপর আপনার টিকিট নিয়ে এখানে বসতে হবে কিছুক্ষণ, যখন ট্রেন আসবে তখন গেটটা খুলে দেবে। আর আমাদের বাংলাদেশের মতন তারা গেটটা খোলা রাখে না এবং এই গেটের টিকিট চেক না করে তারা যেতে দেয় না। এখানে আপনার জায়গার নামগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পাটোয়ালাম চিলাও, পাটালাম চালাও, তারপরে এখান থেকে পানাদুরা, তারপরে মাউন্ট লেনিয়া, এইসব এলাকা পর্যন্ত যায়। যদিও এখন 1টা বাজে। এখানে চিলা হলো 4টার দিকে, মাদাম্পি হলো 2টা 40-এ, আর কলম্বো ফোর্ট আপনার ঘেসে যায়, কলম্বো ফোর্ট 1টা 44 এবং 4টা 48-এ ট্রেন এখান থেকে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই সময়টা। আর আমি স্টেশনের বাইরে যদি আপনাদেরকে দেখাই, স্টেশনের বাইরে এখন কোনো লোক নাই, তার কিছুক্ষণের মধ্যে লোকগুলো আসা শুরু হবে। আপনারা স্টেশনের বাইরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো স্টেশনের বাইরে, পার্ট অফ রেল স্টেশন। এই আপনারা দেখতে পাচ্ছেন কলম্বো, এইখান থেকে কুচিকাডে থেকে সরাসরি আপনি যদি কলম্বো ফোর্টে যেতে চান সমুদ্রের তীর ঘেঁষে, তাহলে আপনি সরাসরি 1টা 44 মিনিটে আপনারা সময় দেখেছেন, আপনাদেরকে সময় দেখিয়েছি, এই সময়ের মধ্যে এখান থেকে ট্রেনটা যাবে সমুদ্রের পার ঘেঁষে। তো আমরা এখন ট্রেনে উঠতে চাচ্ছি না, আমরা সরাসরি চলে যাব পার ঘেঁষে, যে সমুদ্রের পার ঘেঁষে যে ট্রেনগুলো যায় সেই এলাকাতে। চলুন তাহলে সেখানে যাই। আমরা এখান থেকে খাওয়ার জন্য কিছু ইয়ে নিলাম, ভাত নিলাম। খাওয়াটা হলো অলিভ ফুড থেকে। এখানে আপনার দাম পড়বে, এটার দাম পড়বে আপনার 500 টাকা করে। হ্যাঁ, নর্মাল চিকেন। আমরা এখান থেকে অলিভ ফুডের খাওয়া নিলাম এবং এটা 500 টাকা করে একটা বক্স আমরা বাসায় নিয়ে খাবো। আর দ্বিতীয়ত একটা কোক নিলাম এখানে 300 টাকা দিয়ে, কোকের বোতল। তো আপনারা যদি এখানে আসেন খুব কমের মধ্যে এখানে পাবেন ইন্ডিয়ান খাওয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনারা যদি আসেন তবে এই জায়গা থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন খুব কমে। এইটা 400 টাকা করে। এখানে চিকেন কারি এবং চিকেন সব কিছু আছে।
আর এটা হলো ভাত এবং এটা হলো আপনার ভাতের সাথে এটা হলো আপনার ফ্রাইড রাইস না, ফ্রাইড রাইস। আর এটা হলো আপনার ভাত চাউল। তো আপনারা এখানে আসলে এবং খুব সস্তায় এখান থেকে আপনারা বাসার জন্য বা হোটেলের জন্য আপনি নিয়ে যেতে পারেন খুব কম খরচে। ধন্যবাদ। রাস্তা থেকে আসার পথে দেখলাম যে এখানে খুব সস্তা এবং অলিপুর থেকে খুব সস্তায় খাওয়া পাওয়া যায়, তাই আমরা এখানে ঢুকছি, দেখি কি পাওয়া যায় এবং যদি সস্তা পাওয়া যায় আমরা এখান থেকে কিনে নিব। Thank you. আমরা আমাদের হোটেলে এসে পৌঁছলাম। এখানে আমরা অবস্থান করি এবং এখানেই আমরা থাকবো। আমাদের গেস্ট হাউসটা হলো এখানে। আমি এখানে ওই যে টুকটুক বলে, এই টুকটুককে আমি এখানে টাকা দিয়ে দেবো। ওনার নাম জোসেফ। এই জোসেফকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি এবং খুব কম পয়সার মধ্যে, টাকা কম লেগেছে। তো আমি ওনাকে অল্প টাকার মধ্যে আমি ঘুরে আসছি।